Welcome to my channel. আজকে ক্লাস 5-এর revision lesson এর activity solution করব। আমরা যে লেসনটা ছিল the boy and his grandmother বা পরীটার যে গল্পটা ছিল সেটা আমরা পড়েছি। কেউ যদি না পড়ে থাকো তাহলে এর আগে ভিডিওগুলো দেখে নেবে। তো আজকে আমরা activity solution করব। পেজ নম্বর 2, activity 1। এটা করার জন্য অবশ্যই তোমাদের স্টোরিটা পড়তে হবে, নাহলে পারবে না। আর স্টোরি ভিডিও দেওয়া আছে, তোমরা চেক করে নেবে। তাহলে প্রথম আমরা অ্যান্সারটা পড়বো। আমাদের করতে হবে write T for true and F for false statements in the sentences in the given boxes. অর্থাৎ যদি সত্য হয় তাহলে টি লিখতে হবে এবং যদি মিথ্যা হয় তাহলে এফ লিখতে হবে। Grandmother, question number 1, grandfather told the boy a story. আগে আমরা মানেটা জেনে নেব। গ্র্যান্ডফাদার মানে হচ্ছে ঠাকুরদা ছেলেটিকে একটা গল্প বলেছিল। ঠাকুরদা ছেলেটিকে একটা গল্প বলেছিল, কিন্তু আসলে এটা মিথ্যা। গল্পটা কে বলেছিল? তার ঠাকুরমা বলেছিল, তার জন্য এটা ফলস হয়ে যাবে। ফলস হলে আমরা লিখব এফ। 2 নম্বর প্রশ্ন, the boy fell asleep, ছেলেটা ঘুমিয়ে পড়ল while listening to the story. অর্থাৎ ওর ঠাকুমা যে গল্পটা বলছিল তো ওর তখনই বলছে যে ছেলেটা ঘুমিয়ে পড়ল গল্প শুনতে শুনতে, ছেলেটা গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। তো এটা উত্তর অবশ্যই টি হবে, ট্রু হবে, কারণ অবশ্যই সে ছেলেটা ঘুমিয়ে পড়েছিল গল্প শুনতে শুনতে। The angel's face, পরীটার মুখ, looked like the face of the child's mother. পরীটার মুখ তার মায়ের বা শিশুটার মায়ের মুখের মতো দেখতে। পরীটার মুখ শিশুটার মুখের মতো দেখতে। তাহলে এটা ফলস, আসলে এটা ছিল তার ঠাকুরমার মুখের মতো দেখতে। What a calm face, what a beautiful smile, she looks as good as my grandmother. তো এখানে দেখতে পাচ্ছ যে তার পরীটার মুখটা ছিল আসলে তার ঠাকুরমার মায়ের মতো দেখতে। তাহলে এখানে অ্যান্সারটা কী হবে? ফলস হবে, কারণ এখানে মাদার বলেছে, এখানে হবে গ্র্যান্ডমাদার, তাহলে এটা এফ হয়ে যাবে।
The boy woke up at the call of his grandfather. ছেলেটা জেগে উঠল তার ঠাকুরদার ডাক শুনে। ছেলেটা তার ঠাকুরদার ডাক শুনে জেগে উঠল। তাহলে এটা কী হবে? অবশ্যই ট্রু হবে, কারণ এখানে দেখতে পাচ্ছ, Oh grandmother, so all of it was a dream. তখন তার ঠাকুরদাই জাগাতে আসে সকালবেলায়, তার জন্য এটা ট্রু হয়ে যাবে। তারপর আমরা অ্যাক্টিভিটি ওয়ানের বি নম্বর প্রশ্নগুলো দেখব। Answer the following questions. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। How did grandmother describe the angel? How did grandmother describe the angel? ঠাকুরমা পরীটার বর্ণনা কি দিয়েছিল? ঠাকুরমা পরীটাকে কি বর্ণনা দিয়েছিল? এর উত্তরটা আমরা জেনে নেব। Grandmother describe the angel who had bright wings. ঠাকুরমা পরীটাকে বর্ণনা করেছিল যার ছিল উজ্জ্বল ডানা। Grandmother describe the angel who had bright wings. 2 নম্বর প্রশ্ন, Why do the angels take children on a tour? পরীটা কেন শিশুদের ঘুরতে নিয়ে যেত? এ প্রশ্নের আমরা উত্তরটা দেখে নেব। The angel took children on a tour if they were good. The angel took children on a tour if they were good. যারা ভালো হয়ে থাকতো পরী তাদেরকে ঘুরতে নিয়ে যেত, সেই শিশুদের ঘুরতে নিয়ে যেত। তারপরে, What were the beautiful things the boy saw in his dream? কোন কোন সুন্দর জিনিসগুলো ছেলেটা তার স্বপ্নে দেখেছিল? The beautiful things the boy saw in his dream were sparkling stars and bright moon. ছেলেটা যে সুন্দর জিনিসগুলো দেখেছিল তার স্বপ্নে, সেগুলো হচ্ছে ঝকঝকে তারা বা ঝলমলে তারা এবং উজ্জ্বল চাঁদ। তারপরে প্রশ্ন last, What did the boy understand when he woke up? ছেলেটা যখন জেগে উঠল তখন সে কি বুঝতে পারলো? ছেলেটা জেগে ওঠার পর কি বুঝতে পারলো? When the boy woke up, যখন ছেলেটা জেগে উঠল, he understood it was all a dream. ছেলেটা যখন জেগে উঠলো সে বুঝতে পারলো যে এই সবটাই একটা স্বপ্ন ছিল, এটা আসলে সত্যি ছিল না। পরীটাকে যে ঘুরতে নিয়ে গেছে, পরীটা যে তাকে ঘুরতে নিয়ে গেছে, উজ্জ্বল তারা, ঝকঝকে তারা, উজ্জ্বল চাঁদ দেখেছে, এগুলো সবটাই হচ্ছে স্বপ্ন, এগুলো আসলে ছেলেটা দেখেনি।
তারপর আমরা অ্যাক্টিভিটি 2 এর এ পড়ব। ম্যাচ the animals, পশুগুলোকে মিল করো উইথ their young ones, তাদের বাচ্চাদের সাথে। ইয়ং ওয়ান্স মানে হচ্ছে তাদের বেবি, তাদের বাচ্চাদের সাথে পশুগুলো মিল করো। And write their names in the given boxes, এবং তাদের নামগুলো বক্সে লেখো। আগে আমরা মানেগুলো জেনে নেব। এটা হচ্ছে হেন, হেন মানে মুরগি। ডাক, ডাক মানে হাঁস বা পাতি হাঁস। টাইগার মানে বাঘ। হর্স মানে ঘোড়া। কাউ মানে গরু। পিগ মানে শুকর। কল্ট, এখানে কিছু বাচ্চাদের নাম দেওয়া আছে, colt, piglet, calf, chick, cub and duckling. এদের অ্যাডাল্ট অ্যানিম্যালগুলো লিখতে হবে, মানে এরা কাদের বাচ্চা সেই পশুগুলোর নাম আমাদের এখান থেকে খুঁজে লিখতে হবে। কল্ট, কল্ট কার বেবি বা কার ইয়ং ওয়ান্স? হর্স, এটা হবে হর্স। তাহলে আমরা লিখে দেব HORSE। তাহলে ঘোড়ার বাচ্চাকে বলা হয় কল্ট। পিগলেট কী হবে? পিগ হয়ে যাবে, পিগ। কাফ, কাফ হয়ে যাবে, এখানে কি হবে? কাউ। চিক, চিক কার বেবি? চিক হচ্ছে আমাদের হেনের বেবি, চিক হচ্ছে হেনের বেবি, হেন। কাব, কাব কার বেবি? কাব হচ্ছে টাইগার। ডাকলিং, ডাকলিং কার বেবি? ডাক। এবার আমরা অ্যাক্টিভিটি 2 এর বি চলে আসবো। এখানে যেমন আমরা লিখলাম ওদের পশুগুলোর নাম, ঠিক এখানেও সেম একই রকম। আগে আমরা প্রশ্নের মানেটা পড়ব। Write the names of the adult animals or birds, প্রাপ্তবয়স্ক পশু এবং পাখিদের নাম লিখতে হবে। ওয়ান is done for, একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। এখানে যে পাপ্পি এর, এটা পাপ্পি কার বেবি সেটা আমাদের নাম লিখতে হবে। তো প্রথমটা করে দেওয়া আছে ডগ। 2 নম্বর কিটেন, কিটেন কী হবে?
কিটেন হয়ে যাবে ক্যাট। কিড, কিড কার বেবি? গোট। ল্যাম্ব, ল্যাম্ব হচ্ছে সিপ, ল্যাম্ব হচ্ছে সিপের বেবি। কাব, কাব কার বেবি? এর আগে আমরা জানলাম টাইগার, এছাড়া আরও হয়, টাইগার ছাড়া আমরা লায়ন লিখতে পারি, লায়নও হয় টাইগারও হয়। ইগলেট, ইগলেট কার হবে? ইগল। এবার আমরা তারপরে অ্যাক্টিভিটি দেখব। এখানে বলেছে অ্যাক্টিভিটি 3 A, match group A with group B. Masculine জেন্ডারের সাথে ফেমিনিন জেন্ডার আমাদের ম্যাচ করতে হবে, কিন্তু আমাদের এখানে ম্যাচ করার বদলে আমাদের এখানে ফাঁকা জায়গা দেওয়া আছে, তার জন্য আমরা ফাঁকা জায়গাতে লিখব। হর্স, হর্সের ফেমিনিন জেন্ডার কী হবে? হর্সের ফেমিনিন জেন্ডার হবে mare, MARE, mare. Tiger, টাইগারের ফেমিনিন জেন্ডার হবে টাইগ্রেস। বানানটা দেখে নেবে ভালোভাবে, টাইগ্রেস। ডগ, ডগের ফেমিনিন জেন্ডার হবে বিচ। এবার আমাদের ফেমিনিন জেন্ডারটা দেওয়া আছে কাউ, এবং এই কাউয়ের মাস্কুলিন জেন্ডারটা লিখতে হবে। কাউয়ের মাস্কুলিন জেন্ডার হয়ে যাবে বুল বা অক্স। হেন, হেনের মাস্কুলিন জেন্ডার হয়ে যাবে রুস্টার হয় বা কক হয়, তো আমরা কক লিখে নেব। কুইন, কুইনের মাস্কুলিন জেন্ডারটা হয়ে যাবে কিং। ওম্যান, ওম্যানের মাস্কুলিন জেন্ডার ম্যান। ডাক, ডাকের মাস্কুলিন জেন্ডার ড্রেক। গুজ, গুজের মাস্কুলিন জেন্ডার গ্যান্ডার। পিকক, পিককের ফেমিনিন জেন্ডার হবে পিহেন, পিহেন।
এবার আমাদের অ্যাক্টিভিটি 3-র বি দেওয়া আছে। এদের যে নিচে দাগ দেওয়া আছে, write down the opposite gender of the underline words. নিচে যে জেন্ডারগুলো দেওয়া আছে, গ্র্যান্ডমাদার, মাদার, ফাদার, ব্রাদার, এদের অপোজিট অর্থাৎ বিপরীত জেন্ডারটা আমরা লিখব। তো grandmother, mother, father, brother, male, sir, he, man, এদের আমাদের অপোজিট অর্থাৎ বিপরীত জেন্ডারটা লিখতে হবে, বিপরীত লিঙ্গটা লিখতে হবে। তো দেখে নাও এক ঝলকে। গ্র্যান্ডমাদার থেকে হয়ে যাবে গ্র্যান্ডফাদার, মাদার থেকে হয়ে যাবে ফাদার, একটা ফাদার ছিল তো ফাদার থেকে মাদারই হবে। Brother, sister, male, female, sir, madam, he, she, man, woman, এগুলো হচ্ছে অপোজিট জেন্ডার অর্থাৎ বিপরীত লিঙ্গ। তো এরপর আমরা চলে আসব let's talk, sit in groups of 4, চারজনের একটা গ্রুপ বানাও এবং your teacher is the quiz master, এবং একটা কুইজ করতে হবে, তোমাদের শিক্ষক থাকবে সেটার পরিচালক। He she will ask you this questions, এই প্রশ্নগুলো করা হবে এবং তোমরা সেগুলোর উত্তর দেবে। তাহলে আমরা প্রথম প্রশ্নটা পড়ব, what is the capital city of West Bengal? পশ্চিমবঙ্গের রাজধানী কি? What is the capital city of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানী কি? পশ্চিমবঙ্গের রাজধানী কি? কলকাতা। তো এর উত্তরটা আমরা দেখে নেব। The capital city of West Bengal is Kolkata. The capital city of West Bengal is Kolkata. What is the capital of India? ইন্ডিয়ার ক্যাপিটাল অর্থাৎ ইন্ডিয়া, ভারতের রাজধানী কি? আমরা জানি নিউ দিল্লি। তাহলে New Delhi is the capital of India. New Delhi is the capital of India. তারপরে প্রশ্নে আমরা চলে যাব যে what is the capital city of Bihar? বিহারের রাজধানী কি? আমরা জানি পাটনা। তাহলে Patna is the capital of Bihar. Patna is the capital city of Bihar বা Patna is the capital of Bihar. Can you say না sorry, which state has Ranchi as its capital? Which state has Ranchi as its capital? কোন রাজ্যের রাঁচি হচ্ছে তার রাজধানী? রাঁচি কোথাকার রাজধানী? রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী। তাহলে Jharkhand has Ranchi as its capital. Jharkhand has Ranchi as its capital. ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে Ranchi. Can you say which state has Mumbai as its capital city? অর্থাৎ মুম্বাইয়ের রাজধানী কি? তোমরা কি বলতে পারবে মুম্বাইয়ের রাজধানী কি?
তাহলে মুম্বাইয়ের রাজধানী কি? Maharashtra. Maharashtra has Mumbai as its capital city. Maharashtra has Mumbai as its capital city. তারপরে what is the capital city of Tamil Nadu? What is the capital city of Tamil Nadu? তামিলনাড়ুর রাজধানী কি? তামিলনাড়ুর রাজধানী হচ্ছে চেন্নাই। Chennai is the capital of Tamil Nadu. Chennai is the capital of Tamil Nadu. Hyderabad is called the Charminar city. হায়দ্রাবাদকে বলা হয় Charminar city. Can you say where Hyderabad is situated? তুমি কি বলতে পারবে যে হায়দ্রাবাদ কোথায় অবস্থিত? তাহলে এর উত্তরটা আমরা দেখে নেব। Hyderabad is situated in Telangana. Hyderabad is situated in Telangana. Hyderabad তেলেঙ্গানায় অবস্থিত। তারপর লাস্ট প্রশ্ন, which city is called the pink city? কাকে গোলাপি শহর বলা হয়? Jaipur is called the pink city. জয়পুরকে গোলাপি শহর বলা হয়। Jaipur is called the pink city. তারপরে activity 4, match group A with group B. Group এর সাথে গ্রুপ বি ম্যাচ করতে হবে, যেটা একটা করে দেওয়া আছে, one is done for you. আমরা আগে প্রত্যেকটার মানে জেনে নেব। ম্যাসের মানে কি? ম্যাসের মানে হচ্ছে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি কী কাজ করে? বাড়ি তৈরি করে, মেক্স হাউসেস। রাজমিস্ত্রি বাড়ি তৈরি করে। পর্টার, পর্টার মানে হচ্ছে কুলি। পর্টার মানে কুলি। কুলি কী কাজ করে? কুলি মালপত্র বহন করে। তাহলে এটার সাথে হয়ে যাবে ক্যারিজ গুডস। ক্যারিজ গুডস, কুলি মালপত্র বহন করে। ডক্টর, ডক্টর ডাক্তার, ডাক্তার কি করে? লুকস আফটার পেশেন্টস, ডাক্তার রোগীদের চিকিৎসা করেন। তাহলে ডক্টর হয়ে যাবে looks after patients. Soldier, soldier মানে হচ্ছে সৈনিক। সৈনিক কী কাজ করে? সৈনিক দেশকে সুরক্ষা দেয়, লড়াই করে। তাহলে ফাইটস ইন ওয়ার্স, যুদ্ধে লড়াই করে, যুদ্ধে লড়াই করে। বারবার, বারবার মানে হচ্ছে নাপিত। তাহলে নাপিত কী করে? চুল কাটে। তাহলে কী হবে?
Carries goods, stitch clothes, driver elbows, repair shoes, cuts hair. তাহলে বারবার হয়ে যাবে কাটস হেয়ার। পাইলট, পাইলট কী করে? যারা প্লেন চালায় বা এরোপ্লেন চালায় তাদেরকে বলা হয় পাইলট। তাহলে পাইলট হয়ে যাবে drives aeroplanes, drives aeroplanes. Cobbler, cobbler মানে হচ্ছে মুচি। মুচি কী করে? জুতো সেলাই করে বা জুতো মেরামত করে। তাহলে কবলার মেক্স বা রিপেয়ার শুজ, মুচি জুতো মেরামত করে। পোটার, পোটার মানে হচ্ছে কুমোর। কুমোর কী করে? মাটির জিনিস তৈরি করে। তাহলে পোটার হয়ে যাবে makes earthen pots. Postman, postman বলা হয় পিয়নকে। পিয়ন কী কাজ করে? চিঠিপত্র বিলি করে। তাহলে পোস্টম্যান হয়ে যাবে ডেলিভার্স লেটার্স। ওয়াশারম্যান মানে হচ্ছে ধোপা। ধোপা কী করে? জামা কাপড় কাচে। তাহলে এটার সাথে মিলে যাবে washes clothes, washes clothes. Carpenter, carpenter হবে, কার্পেন্টার বলা হয় ছুতোর, মানে যারা কাঠের জিনিস তৈরি করে তাদেরকে বলা হয় কার্পেন্টার। তাহলে কার্পেন্টার মিলে যাবে makes chairs tables, makes chairs tables. আর টেলার কি করে? টেলার মানে হচ্ছে দর্জি। দর্জি কী করে? Stitches on clothes, stitches on clothes. তারপরে আমরা দেখে নেব অ্যাক্টিভিটি 5। অ্যাক্টিভিটি 5টা আমরা জানব। Choose the right words from the one given in the brackets. ব্র্যাকেটের মধ্যে থেকে দেওয়া দুটোর মধ্যে একটাকে বেছে নিতে হবে। লাস্ট উইক মানে গত সপ্তাহে আমার বোন, my sister and I এবং আমি। এখানে গত সপ্তাহের কথা বলা হচ্ছে, তার জন্য কী হয়ে যাবে? গো, গোস নাকি ওয়েন্ট? গত সপ্তাহের কথা বলেছে, তার জন্য ওয়েন্ট হয়ে যাবে। টু the village fair, গ্রামের মেলায়। দেয়ার, সেখানে কী হয়েছে? দেয়ার ওয়াজ, ওয়ার, ওয়াজ নাকি আর মেনি শপস। দেখো মেলাটা আমরা পাস্ট অর্থাৎ অতীতে গত সপ্তাহে গেছিলাম, তার জন্য এখানেও হয়ে যাবে পাস্ট। তাহলে আরটা তো প্রেজেন্টে, তার জন্য আর হবে না। তাহলে দেয়ারের পর ওয়াজ হবে না, ওয়ার হবে। তারপরে মেনি শপস আছে মানে অনেকগুলো দোকান, প্লুরাল আছে, তার জন্য ওয়ার হয়ে যাবে।
My sister wants, wanted নাকি ওয়ান্ট? My sister wanted হয়ে যাবে। সবটাই পাস্ট ফর্মই ব্যবহার হবে, যেহেতু পাস্ট অতীতকালে ঘটনার কথা এখানে বোঝানো হয়েছে। To take a ride in the giant wheel. Giant wheel মানে হচ্ছে দৈত্যাকার চাকা, বা যেটাকে আমরা নাগরদোলা বলি। We bought না বাই না buys ticket for it? Bought হবে, এটাও পাস্ট টেন্সই হবে। We enjoy, enjoys নাকি এনজয়েড? এখানেও পাস্ট টেন্স হবে, we enjoyed হয়ে যাবে the ride. Then we ate its food, এটাও পাস্ট টেন্স হবে, ate. It was getting late so we went back home. আজকে এই পর্যন্তই। পরের অ্যাক্টিভিটি 6, 7 থেকে শুরু করে অ্যাক্টিভিটি 12 অবধি করানো হবে এর পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।